নাম উনিলেই মনে অয় নিশ্চিত মৃত্যু, এইল্লা উগ্গো রোগ অইয়্যে ক্যান্সার। মরণ ব্যাধি এই ক্যান্সারর থাবা এহন দেশ জুড়ে। এর মইধ্যে এক্কানা বেশি আগাই আছে চট্টগ্রাম অঞ্চল। আবার এই বিভাগর মইধ্যে আগাই আছে চট্টগ্রাম ও কক্সবাজার জেলা। মোট আক্রান্তর ৮১% ক্যান্সার রোগী শুধু এই দুই জেলাত। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালর ক্লিনিক্যাল অনকোলজি ও রেডিওথেরাপি সংশ্লিষ্ট অক্কলর হিসাব মতে চট্টগ্রামর ক্যান্সার আক্রান্ত সংখ্যা 4 লাখেরও বেশি। যদিও এর হনো সঠিক পরিসংখ্যান নাই বুলি জানান চমেক হাসপাতালর মেডিকেল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন। তিনি সিএনটিভিরে হইয়্যে, চার ধরনর ক্যান্সারত বেশি আক্রান্ত অর চট্টগ্রামর মানুষ। উদ্বেগজনক বিষয় অইয়্যে নারী অক্কলর তুলনায় পুরুষর সংখ্যা আক্রান্তর দিকত্তুন দ্বিগুণ। চমেক হাসপাতালত গত বছরর রোগী ভর্তি ও সেবার তথ্য পর্যালোচনাত এইল্লা তথ্য উডি আইস্যে। রোগীর সেবার সংখ্যা পর্যালোচনাত দেহা যায়, নারী অক্কলর ক্ষেত্রে বেকত্তুন বেশি আক্রান্ত অর স্তন ও জরায়ুমুখ ক্যান্সারত। আর পুরুষ অক্কলর ক্ষেত্রে ফুসফুস ও মুখগহ্বরর ক্যান্সারত আক্রান্ত অইয়েরে দ্বারস্থ অর চিকিৎসকর। আবার নারী ও পুরুষ উভয় আক্রান্ত অর টিউমারজনিত ক্যান্সারত। এ বিষয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত্তুন বিস্তারিত জানার সহকর্মী শাহরিয়ার সুমন।
কেন আছন? নিশ্চয় অনরা ভালা আছন, কিন্তু আঁরা এন জাগাত আছি, ইতারা কেউ ভালা নাই। ইবা অইলদে কি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ক্যান্সার বিভাগত। আঁর পাশে একজন ক্যান্সার বিভাগের ডাক্তার আছেন, এবং কি অনে চাইতে লাগেন ছোট ছোট বাচ্চা অক্কল পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত অর। কি কারণে আক্রান্ত অর, কি সমস্যা, বেক তথ্য জানিবাল্লাই বুলি আঁরা সিএনটিভির উগ্গা টিম ডাক্তারর লগে পরামর্শ গরি দীর্ঘদিন ধরি যে জিনিসখান জানিলাম, ইয়ান অইলদে খাবার দাবার, পরিবেশ এবং কি কিছু মায়ের গর্ভ থেকে ক্যান্সার লই আইয়ে।
আমরা সবাই জানি এই পৃথিবীর বিভিন্ন দেশে সহ বাংলাদেশে ক্যান্সারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা বৃদ্ধি পাওয়ার কারণটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে খাদ্যে ভেজাল, এক নম্বর হচ্ছে খাদ্যে ভেজাল, আর একটা হচ্ছে বায়ু দূষণ। এবং কিছু কিছু জিনিস হচ্ছে জেনেটিক্যালি হয়, ওটা হচ্ছে আলাদা। এখানে দুইটা ফ্যাক্টর কাজ করে আমরা বলি, একটা হচ্ছে মডিফাইবল ফ্যাক্টর আর একটা হচ্ছে নন মডিফাইবল। নন মডিফাইবল মানে কোনটা? যেটা আমরা কন্ট্রোল করতে পারি না, যেটা আমাদের কন্ট্রোলের বাইরে, যেটা হচ্ছে বংশগত বা জেনেটিক, জিনের সাথে যেটা লিঙ্কড আছে জেনেটিক্যালি, ওটাকে আমরা কিছু করি। কিন্তু যেটা হচ্ছে মডিফাইবল, খাদ্যে ভেজাল, তারপর হচ্ছে আপনার বায়ু দূষণ, তারপর এই জিনিসগুলো কিন্তু আমরা মডিফাই করতে পারি। এটাকে আমরা কন্ট্রোল যদি করি, তাহলে কিন্তু ক্যান্সারের সংখ্যা কমে যাবে। এটা ক্যান্সারের সংখ্যা বৃদ্ধি পাওয়ার আরেকটা কারণ হচ্ছে কি, হয়তো আগে ওরকম ডায়াগনস্টিক ফেসিলিটি ছিল না। এখন কিন্তু আমাদের হাসপাতালেও কিন্তু অনেক, এটাকে আমরা টিউমার মার্কার বলি। টিউমার মার্কার নিয়ে কিন্তু আমরা যখন মানে কারো টিউমার আছে কিনা, কারো ক্যান্সার আছে কিনা, যখন আমরা এই ইনভেস্টিগেশনগুলো করি তখন বুঝতে পারি।
আরও কিছু কিছু ইন্ডিকেটর আছে, মার্কার আছে, এগুলোর মাধ্যমে, যেমন ধরেন আপনার সিটি স্ক্যান, এমআরআই, এগুলো, আল্ট্রাসাউন্ড, এগুলো কিন্তু আগে ছিল না। এই সমস্ত অত্যাধুনিক যন্ত্রপাতির কারণে কিন্তু ক্যান্সারের ডায়াগনোসিসটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। এবং আমাদের হাসপাতালে আমাদের যে বাজেট আছে, এখানে আমার যে নির্দেশনা, ম্যাক্সিমাম যারা ক্যান্সারের রোগী, আমি আমার বাজেটের ম্যাক্সিমাম টাকা কিন্তু ওখানে আমি কিন্তু বরাদ্দ দিয়ে থাকি আমি আসার পরে।
ব্লাড ক্যান্সার রোগীগুলো তো কেউ এই বিষয়টা অন্য বিভাগের, অন্য অনেক বিভাগের রোগী যেরকম আসলে একবার চিকিৎসার জন্য আসে, একটা সমস্যা নিয়ে আসে, সেটার সমাধান হয়, চলে যায়। কিন্তু ব্লাড ক্যান্সারের বিষয়টি ওরকম নয়। ব্লাড ক্যান্সার রোগীদের অধিকাংশ ক্ষেত্রেই, শুধু ব্লাড ক্যান্সার না, অন্য ক্যান্সারের ক্ষেত্রেও মোটামুটি একই কথা প্রযোজ্য, যে চিকিৎসাটা অধিকাংশ ক্ষেত্রেই রিকারেন্ট, মানে বারবার আসতে হয়, নির্দিষ্ট কিছু শিডিউল ফলো করতে হয় এবং চিকিৎসা শেষ হওয়ার পরেও সাধারণত সারা জীবন তাদেরকে একটি তত্ত্বাবধানে থাকতে হয়। কারণ একটি জ্বর বা একটা কাশি আপনার ভালো হয়ে গেলেই ভালো মনে করতে পারেন, কিন্তু ক্যান্সার এমন একটি রোগ যে এটি দৃশ্যত আপনার ভালো হয়ে গেল মনে করলেও ভালো হয়ে গেছে বলে দেওয়ার কোনো কারণ নেই, কারণ ক্যান্সার একটা মাত্র কোষ থেকে আবার ফেরত আসতে পারে।
আমাদের যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে বেস্ট সেবাটা আমরা প্রোভাইড করার চেষ্টা করি চট্টগ্রাম যে মেডিকেল কলেজ হাসপাতাল হেমাটোলজি যে ডিপার্টমেন্ট আছে। তবে এখানে এই সেবাটুকু দিতে গিয়ে আমরা দেখি যে পেশেন্টের জন্য যতটুকু আসলে ওষুধপত্র আমাদের প্রোভাইড করা প্রয়োজন, আমরা সরকার থেকে অতটুকু হয়তো অপ্রতুলতা আর কি।
ওষুধ পাচ্ছেন না। হ্যাঁ।
এটা আমাদের জন্য না, সব ওয়ার্ডের জন্য হয়তো অতটুকুই। এই জন্য অনেক সময় পেশেন্টকে অনেক ওষুধ বাইরে থেকে আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও কিনতে হয়, তবে ওটার পরিমাণটা খুবই কম।
প্রথম আসছিলাম এই শীতের তো একটু মানে অসুস্থ বেশি আছিলাম, এখন আল্লাহর রহমতে মানে এটা চিকিৎসা মোটামুটি ভালো থাকে।
সুস্থ হইতে লাগবে না?
জি, জি।
তা আর তো ডাক্তারের যে পরামর্শ, তো পরামর্শ অনুসারে বেগ্গিন মানতে লাগতো না?
জি, জি।
হ্যাঁ?
জি, মানি চলিবার চেষ্টা করি যতটুকু পারি আর কি।
লাগে ইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
আগে তো, আগে আইছিলে তো হইলে লাগে।
আগে আইছিলাম দিয়া খারাপ।
বেশি খারাপ আছিল, ন? এখন ভালা লাগে, ন?
ভালো লাগে।
বাড়ি যাইবা কই খুব তাড়াতাড়ি?
হ্যাঁ।
আসলে এখন তো আমাদের পরিবেশগত হ্যাজার্ডগুলো অনেক বেশি বেড়ে গেছে, এই কারণে আমাদের কেমিক্যাল এক্সপোজার হচ্ছে বাচ্চাদের বেশি, রেডিওলজিক্যাল এক্সপোজার হচ্ছে, এই জন্যই বাচ্চাদের ক্যান্সারের পরিমাণটা হয়তো বেড়ে গেছে। আমাদের তো আগে হয়তো ওরকম ছিল না, বা আমি বলবো যে আগে আমাদের সেভাবে ডায়াগনোসিস করার টুলগুলো ওরকম ছিল না, এখন ডায়াগনোসিস বেশি হচ্ছে দেখে আমরা পাচ্ছি ক্যান্সারের পেশেন্টগুলোও বেশি পাচ্ছি। আর আমাদের এই ওয়ার্ডটা হচ্ছে একটা 18 বেডের ওয়ার্ড, 18 বেডে সবসময় 18টা রোগী ভর্তি থাকে। এখানে বিভিন্ন ধরনের ক্যান্সার ভর্তি থাকে, বিশেষ করে অ্যাকিউট লিউকেমিয়ার পেশেন্টই বেশি থাকে আমাদের, যেহেতু এটার মানে পার্সেন্টেজটা বেশি।
এছাড়া বাকি ক্যান্সার রোগীগুলো ভর্তি থাকে। বর্তমানে আমার ওয়ার্ডে যে রোগীগুলো ভর্তি আছে, 18টা রোগীর মধ্যে আমাদের 10টা রোগী হচ্ছে ওল্ড ডায়াগনোসড কেস, যেগুলো তাদের ট্রিটমেন্টগুলো জাস্ট কন্টিনিউ করছে, বিভিন্ন স্টেজে কেমোথেরাপিগুলো পাচ্ছে। আর আমাদের নতুন ডায়াগনোসড কেস হচ্ছে 8টা, এগুলো গত 2-3 দিনের মধ্যে ভর্তি হয়েছে। এগুলোকে আমরা ট্রিটমেন্ট শুরু করছি বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নতুন করে আমরা ট্রিটমেন্ট শুরু করব।